3 লাখের বেশি জনবল আমাদের আছে। আপনি যদি অসন্তুষ্ট দেখেন যে 2 থেকে 3% সন্তুষ্টি আছে, প্রায় 95% অসন্তুষ্টি আছে। তা 95% অসন্তুষ্টি জনবল নিয়ে আপনি কিছুদিন স্বাস্থ্যসেবা দিতে পারেন না। এই অসন্তুষ্ট দূর করতে গেলে আপনাকে ন্যূনতম একটা মজুরি জায়গায় যেতে হবে। ন্যূনতম মজুরি জায়গাটা ফিল করতে হবে একদম ওয়ার্ড বয়। এখানে অনেক অনেক পরিসংখ্যান আন্দাজে দেওয়া হয়েছে। সেটা একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের কোভিডে কত চিকিৎসক মারা গেছে, 2000-এর মতো বলা হয়েছে। এটা তো না, এটা এখন আমরা সবসময় বেসরকারি খাতে কি আমরা অবদান রেখেছি এটা সবসময় বড় করে বলার চেষ্টা করি। আমি চিকিৎসকদের শুরু করি। চিকিৎসকদের আমি কখনো শুনিনি তাদের বেতন নিয়ে, সরকারি চিকিৎসকদের কখনো শুনিনি তাদের বেতন নিয়ে কোনো অসন্তুষ্টি আছে। আমি শুনেছি সরকারি চিকিৎসকদের আরো অনেক সুযোগ সুবিধা নিয়ে তাদের অনেক অনেক অভিযোগ আছে। বেতন নিয়ে সরকারি চিকিৎসকদের আমি খুব একটা অভিযোগ শুনি, বাড়ি নাই, গাড়ি নাই, দূরে কাজ করতে হয় ইত্যাদি ইত্যাদি ঝুঁকি আছে। কিন্তু বেসরকারি চিকিৎসকদের অনেক অভিযোগ আছে যে তাদের বেতন খুবই কম। এটা শুধুমাত্র চিকিৎসকদের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে নার্স আয়া তারা কত বেতন পায়, তারা কত বেতন পায় এই আলোচনাটা হয়নি। আমরা যদি অসন্তুষ্টির কথা বলি এবং আকরাম ভাই যে আপনি পরিসংখ্যান দিয়েছেন, আমরা যদি ধরেই নিই 3 লাখের বেশি জনবল আমাদের আছে। আপনি যদি অসন্তুষ্ট দেখেন যে 2 থেকে 3% সন্তুষ্টি আছে, প্রায় 95% অসন্তুষ্টি আছে। তা 95% অসন্তুষ্টি জনবল নিয়ে আপনি কিছুদিন স্বাস্থ্যসেবা দিতে পারেন না। এই অসন্তুষ্ট দূর করতে গেলে আপনাকে ন্যূনতম একটা মজুরি জায়গায় যেতে হবে। ন্যূনতম মজুরি জায়গাটা ফিল করতে হবে একদম ওয়ার্ড বয়। আলোচনা সবসময় স্বাস্থ্যের আলোচনা সব থেকে দুর্বল জায়গা হচ্ছে সমস্ত আলোচনা ডোমিনেট করে চিকিৎসকরা। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। সবকিছু চিকিৎসক বা সমস্ত দায় যে পড়ে চিকিৎসক, যত ভুল থেকে আয় করবে তাই চিকিৎসক, এবং চিকিৎসকরা মনে করেন তাদের উপর স্বাস্থ্যের আর কেউ কিছু বুঝে না। আপনি যদি ন্যূনতম মজুরি আলোচনা আপনার শুরু করতে পারেন ওয়ার্ড বয় আয়া থেকে, সেই জায়গাতে আলোচনা শুরু করতে হবে, সেই আলোচনা হয় না। এর ভিতরে আরো অনেক স্টেজ আছে, অনেক মেডিকেল বিল আরো অনেক ঝামেলা আছে, সেই জায়গায় তো নাই গেলাম। আমি রুগী হিসেবে কি দেখি, ওয়ার্ড বয় আমার সঙ্গে কি আলোচনা কি ব্যবহারটা করছে, সেই ন্যূনতম মজুরি ওই জায়গাটা যেতে হবে। ওয়ার্ড বয় আয়া থেকে আলোচনা শুরু করতে আর সব থেকে বেশি বৈষম্য হচ্ছে বেসরকারি খাতে। আমি এই বেতন পরিশোধ তুমি অন্য জায়গায় চলে যাও, জাস্ট ডাক্তারকে ঘর ধরে করে দিচ্ছে বেসরকারি ইয়েতে। এবং আলোচনা যখন হবে তখন বেসরকারি খাত বলবে যে আমরা স্বাস্থ্য খাতে সব থেকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছি। সেখানে একজন চিকিৎসক এবং একজন ওয়ার্ড বয়, একজন দারোয়ান, কোনো পার্থক্য নেই মালিকের কাছে। চিকিৎসক এবং দারোয়ান একই লেভেল তাদেরকে ট্রিট করা হয়, একজন জাস্ট ঘাড় ধরে বের করা হয়। আলোচনাটা কেন এগোতে পারি না আমরা, এর প্রধান কারণ হচ্ছে পলিটিক্স। এখানে আজকে দেখেন তারা ড্যাব এবং এনডিএফ এক বছর আগে কি ছিল সচিব, তাই তো ছিল, তারা কেন কাজটা করেনি এবং একই সমস্যা করতে যাচ্ছে আবার আবার চলে আসবে সচিব ড্যাব এবং এনডিএফ। তারা আলোচনা করবে তাদের লোকজন, তাদের নেতারা কোথায় কি পোস্টিং হবে তাই। এই যে বেতন কাঠামো নিয়ে আলোচনা করছে, এই আলোচনা তাদের মূল হয়ে গেছে। আপনি যে ড্যাব এবং সচিব এদেরকে যদি আপনি খুব বেশি প্রাধান্য দেন, আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আসলে চলে যাচ্ছিলাম, আমি লিখে রেখেছিলাম আমার সময়টা আমি আকরাম আতিক স্যারকে দেবো, একদম লিখে রেখেছিলাম, আমার যতটুকু সময় পাই উনি নাই, আর আকরাম ভাই বললেন ঠিক আছে।